এই চ্যানেলটিতে আপনাদের আজকে সবাইকে আমি স্বাগত জানাই। Sunil Ghosal music channel, এই চ্যানেলটিতে আপনি সঙ্গীত এবং আধ্যাত্মিক বিষয়ের যে ডিসকাশন সেটা আমি এখানে করে থাকছি। এই ভিডিওগুলি আপনারা যদি শোনেন তাহলে খুবই খুশি হব। তা আমরা কথামৃত থেকে আমরা পাঠ করছি, কয়েকটি ভিডিও ইতিমধ্যে আমি আপলোড করেছি। আগের ভিডিওগুলি যারা শুনেছেন তারা জানেন যে মহেন্দ্রগুপ্ত শ্রীম যাকে বলা হয়, তিনি ঠাকুরকে দর্শন করতে এসেছিলেন। আর সেই প্রসঙ্গটা একদম মুখবন্ধতেই ছিল। আজকে আবার শ্রী মহেন্দ্রগুপ্তকে নিয়েই একটু কথা হবে। এইটি গুছিয়ে লিখেছেন, বিস্তারিতভাবে লিখেছেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ, তার চরণে আমার প্রণাম। মাস্টারমশাই শ্রী মহেন্দ্রগুপ্ত কথামৃতে যিনি শ্রীম বলে পরিচিত, ঠাকুরকে প্রথম দর্শনের পর বিদায় নেবার কালে ঠাকুর বললেন, আবার এসো। এখনও ঠাকুরের সঙ্গে মাস্টারমশাইয়ের নিবিড় পরিচয় হয়নি, কিন্তু প্রথম দর্শনের পর থেকেই মাস্টারমশাইয়ের মনে হচ্ছে যে পোশাক পরিচ্ছদ সাধারণের মতো হলেও এর প্রতিটি কথায়, প্রতিটি ব্যবহারের ভেতর দিয়ে অসাধারণত্ব ফুটে বেরোচ্ছে। তিনি যে একটা অসাধারণ মানুষ সেটা বোঝা যাচ্ছে। তিনি নিজের মনে মনেই বলছেন, এর সম্বন্ধেই বিন্দেজি বলেছিল, আর বাবা বইটই সব ওর মুখে। মাস্টারমশাই তাই ভাবছেন, লেখাপড়া ছাড়া এরকম জ্ঞান হয় কি করে। আর একটা কথা, কথাটি খুব ছোট হলেও বিশেষ তাৎপর্যপূর্ণ। মাস্টারমশাই বলছেন, কি আশ্চর্য, আবার আসিতে ইচ্ছা হইতেছে। এই যে আকর্ষণ মাস্টারমশাই বোধ করছেন, এই অজ্ঞাত আকর্ষণের সঙ্গে তার সম্যক পরিচয় নেই। এই যে আকর্ষণ যার পরিচয় আমরা কথামৃত ও লীলা প্রসঙ্গের মধ্যে পাই, তা ঠাকুরের অন্তরঙ্গ ভক্ত অনেকেই অনুভব করেছেন। সে দুর্বার আকর্ষণকে প্রতিহত করার ক্ষমতা তাদের ছিল না। ঠিক এই রকম এক আকর্ষণ অনুভব করছেন মাস্টার মশাই। তাই বলছেন, ইনিও বলিয়াছেন আবার এসো, কাল কি পরশু সকালে আসিব। অবশ্য যদি এসো নাও বলতেন তাহলেও মাস্টারমশাইকে আসতেই হতো, এমনই দুর্বার সে আকর্ষণ।
এক এগারো দুই এখানে কথামৃতের অংশটি শেষ হয়েছে। তাহলে এই যে আকর্ষণ, এই আকর্ষণ ঠাকুর ষোলো জন সন্ন্যাসী শিষ্যকে পেয়েছিলেন এবং ঠাকুর তো ওটা বারবারই বলেছেন, এ ঈশ্বরের অবতরণ, তিনি সাঙ্গপাঙ্গ নিয়ে এই ধরাধামে আসছেন তার কর্তব্যগুলো সম্পাদন করতে, জীবকে উদ্ধারের জন্য তিনি আসছেন। তো একা তো হয় না, তিনি তার সঙ্গী সাথী খুঁজে নিয়েছিলেন। এবং আমরা এও জানি যে ঠাকুর মানে তার সন্তানদের জন্য, শিষ্য সন্তানদের জন্য মানে কিভাবে ব্যাকুল হতেন, হুম তোরা কে কোথায় আছিস আয় বলে তিনি আহ্বানও জানাতেন, মানে সময় চলে যাচ্ছে, তোরা আসছিস না কেন, এই ধরনের একটা ভালোবাসা। তার পরের দিনের কথা, মাস্টারমশাইয়ের ঠাকুরকে দ্বিতীয়বার দর্শন। সময় সকাল আটটা। ঠাকুর তখন কামাতে যাচ্ছেন। তবু মাস্টারমশাইকে দেখে বললেন, তুমি এসেছো? আচ্ছা, এখানে বসো। ঠাকুর কামাতে যাচ্ছেন আর সেখানে মাস্টারমশাইয়ের মতো প্রায় অপরিচিত একজন বসে থাকবেন, এটা শিষ্ট সমাজে যেন কিছুটা রুচি বহির্ভূত দেখায়। কিন্তু ঠাকুরের মধ্যে ওরূপ কোনো লৌকিকতা নেই। তিনি কামাতে কামাতেই মাস্টারমশাইয়ের সঙ্গে কথা বলছেন। মাস্টারমশাই ঠাকুরের পোশাকের বর্ণনা দিচ্ছেন। গায়ে মোলস্কিনের র্যাপার, পায়ে চটি জুতো। মোলস্কিন এক ধরনের গরম কাপড়। বেলুড় মঠে থাকার সময় এক এর এক টুকরো আমাদের দেখানো হয়েছিল, মানে ভূতেশানন্দ স্বামী বলছেন এটি মোলস্কিনের যে কি জিনিসটা এখনকার মানুষ তো এটা জানে না। ঠাকুর সহস্রবদন, কথা বলবার সময় কেবল একটু তোতলা। যারা ঠাকুরের সংস্পর্শে এসে এসেছিলেন তারা বলতেন যে এই একটু তোতলা মানে কথা বলা মানে একটু আটকায় বটে, তবে তাতে কথাগুলি আরও মিষ্টি লাগে। মাস্টারমশাইকে দেখে ঠাকুর তার বাড়ি কোথায়, দক্ষিণেশ্বর অঞ্চলে কোথায় উঠেছেন জেনে নিয়ে প্রশ্ন করছেন, হ্যাঁ গা, কেশব কেমন আছে? তাহলে কেশবচন্দ্রকের সঙ্গে তার যে পরিচয় আছে কিনা তিনি জানেন কিনা জানি না, কিন্তু তিনি তার খোঁজ নিলেন। এও এক ভালোবাসার টান। এবং কেশব সেনও তার শিষ্যত্ব গ্রহণ না করলেও তিনি প্রভাবিত হয়েছিলেন এবং বন্ধুত্বের ভালোবাসা গড়ে উঠেছিল। তো এই ভালোবাসাই হচ্ছে আধ্যাত্মিকতার মূল। ভালোবাসা, জগৎকে ভালোবাসা, মানুষকে, তার সৃষ্ট জীবকে ভালোবাসা। আজ এখানেই শেষ করলাম।
পরবর্তী ভিডিওতে সঙ্গে থাকবেন বন্ধুরা। এই জিনিসগুলোর সঙ্গে যদি কেউ দিনের মধ্যে সময় করে একটু থাকেন, তাহলে নিজের মন মানসিকতা একটা আলাদা রকম শান্তি আনন্দ পাওয়া যায়। আনন্দই তো সব। নমস্কার।